এখন দেখুন আমটা কত সুন্দরভাবে নরম হয়েছে, ভেতরটা কিন্তু একদম রসে ভরা, এতটাই নরম হয়েছে সেটা দেখে বুঝতেই পারছেন। তাহলে আম ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে বাড়িতে amer morobba আপনারাও বানিয়ে নিন। নমস্কার বন্ধুরা, আমি আমার চ্যানেলে অনেক রকমেরই কিন্তু কাঁচা আমের রেসিপি দিয়েছি আর আপনারা আমাকে খুবই ভালোবাসা দিয়েছেন। তাই বন্ধুরা আজকে আমি কিন্তু কাঁচা আমের আরো একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা amer morobba. খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো, আপনারা দেখলেই কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। অনেকেই হয়তো ভাবতে পারেন যে এই মোরব্বা মানে দু তিন দিন ব্যাপী ধরেই কিন্তু এই মোরব্বাটাকে বানাতে হবে, তার কোনো ব্যাপার নেই, একদিনেই কিন্তু এই মোরব্বাটা আপনারা খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। তো আমি কিভাবে বানাই সেটাই আপনারা দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করে ফেলি আজকের রেসিপি কাঁচা amer morobba. তো দেখুন এখানে কিন্তু কাঁচা আমের মোরব্বার জন্য আমি এক কেজি আম নিয়ে নিয়েছি একদম কাঁচা। তো প্রথমে কিন্তু এই আমগুলোকে আমি কেটে নেব। চলুন, এই দেখুন আমটাকে হালকা হলুদ হলুদ হয়ে আছে। মোরব্বা বানানোর জন্য কিন্তু এইরকম আমি কিন্তু একদম পারফেক্ট আম, এরকম একটু হলুদ হলুদ হয়ে থাকা মানেই কিন্তু মিষ্টি মিষ্টি ভাবটা একটু বসা। তো চেষ্টা করবেন মোরব্বা বানানোর জন্য ঠিক এইরকমই আম নেওয়া। তো এবার আমি খোসাটাকে ছাড়িয়ে নেব। এইরকম আম দিয়ে মোরব্বা বানালে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তাছাড়া এখন কাঁচা আম প্রায় বলতে গেলে শেষের দিকে, তো আম ফুরিয়ে যাওয়ার আগে আপনারাও কিন্তু এইভাবে কাঁচা amer morobba বানিয়ে রেখে দেবেন, তাহলে কিন্তু সারা বছর আপনারা amer morobba খেতে পারবেন। বীজটাকে ফেলে দিচ্ছি, আর একটা পাতলা স্তর থাকে সেটাও কিন্তু আমি ফেলে দিয়েছি। এই দেখুন পাতলা স্তরটা। এবার আমি আমটাকে কিভাবে কাটছি সেটাই দেখে নিন। তো মাঝখান থেকে কিন্তু দুফালি করে নিচ্ছি আমি। তো দেখুন এইভাবে কিন্তু কেটে নিয়েছি আমটাকে। এবার আমি একটা গামলিতে এখানে জল নিয়ে নিয়েছি, তো জলের মধ্যে কিন্তু এখানটায় আমি এক চামচ লবণ দিয়ে দেব। এবার এই লবণ জলের মধ্যেই আমটাকে আমি দিয়ে দেব। একইভাবে কিন্তু আমগুলোকে আমি কেটে নেব।
পুরো আমটা আমি কেটে নিয়েছি। এবারে আমি আরো একটা পাত্রে এদিকে আমি বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। এবার আমি এই জলের মধ্যে অল্প একটু চুন দিয়ে দেবো, যে চুনটা আমরা পানের সাথে খেয়ে থাকি। চুনটা দিয়ে দিলাম। এবার চুনটা জলের সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। মিশিয়ে নিয়েছি খুব ভালোভাবে চুনটা আমি জলের সাথে। এবার আমি লবণ জল থেকে আমগুলোকে তুলে সরাসরি চুন জলের মধ্যে দিয়ে দেবো। তবে বন্ধুরা, চুন জলে দেওয়ার আগে কিন্তু প্রত্যেকটা আমকে আমি কাঁটা চামচের সাহায্যে ফুটো করে নেব। এতে করে চুন জলটা কিন্তু আমের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে, আর ঢুকে গেলে আমগুলো শক্ত হয়ে যাবে। আর যখন মোরব্বাটা আমি তৈরি করব তখন কিন্তু আমগুলো আর গলে যাবে না, গোটা গোটা থাকবে আর খেতেও ভালো লাগবে। তো দেখুন এইভাবে কিন্তু ফুটো করে নিয়েছি। একে একে এরকম ভাবে ফুটো করবো আর চুন জলের মধ্যে দিয়ে দেবো। আর দেখুন লবণ জলে আমগুলোকে দেওয়ার কারণে কিন্তু অনেকটা পরিমাণ কষ বেরিয়েছে। এই দেখুন জলটা কিন্তু একদম কালো হয়ে গেছে। তো প্রত্যেকটা আম কিন্তু এইভাবে আমি ফুটো ফুটো করে নেবো কাঁটা চামচের সাহায্যে। সব আমগুলো আমি চুন জলে দিয়ে দিয়েছি, তো আরো একবার আমি মিশিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, আপনাদের কাছে যদি খাওয়ার চুন না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু লবণ জলেও এটাকে ভিজিয়ে রাখতে পারেন। তবে লবণের পরিমাণটা আপনাদেরকে বাড়িয়ে দিতে হবে, দিয়ে দু থেকে তিন চামচ লবণ দিতে হবে। আর সাথে সাথে সময়টাকে বাড়িয়ে দু থেকে তিন ঘন্টা আপনাদের কিন্তু লবণ জলে এইভাবে আমটাকে ভিজিয়ে রাখতে হবে। তবে এখানে আমি চুন ব্যবহার করেছি, তাই এটাকে আমি তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এবার যে চুন জলের মধ্যে আমগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম, ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। আর দেখুন আমগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার আমি এই আমগুলোকে তুলে তিন চারবার ভালো জল দিয়ে কিন্তু জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো। তো পাশে কিন্তু একটা গামলিতে জল নিয়ে নিয়েছি আমি। তো চুন জলে যেহেতু ভিজিয়ে রেখেছিলাম সেই জন্যই কিন্তু তিন চারবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে একটু। তো আমগুলোকে কিন্তু আমি দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর morobba বানানোর জন্য কিন্তু আমগুলো এখন একদম রেডি হয়ে গেছে। আর চুন জলে ভিজিয়ে রেখেছিলাম বলে আমগুলো দেখুন কতটা শক্ত হয়ে গেছে, দেখে বুঝতেই পারবেন প্রত্যেকটা আম কিন্তু এখন একদম শক্ত হয়ে গেছে। এবার আমি এই আমগুলোকে নিয়ে চলে যাব উনুনের কাছে। কড়াইতে এবার আমি দিয়ে দেবো পাঁচশো গ্রাম চিনি। যেহেতু এখানে আমি এক কেজি আম নিয়েছি তাই আমি এক কেজি আমের জন্য পাঁচশো গ্রাম চিনি নিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, আপনাদের যদি আমটা প্রচুর টক হয় সেক্ষেত্রে চিনির পরিমাণটা কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারেন। আমি চিনিটা দিয়ে দিলাম, দিয়ে যতটা চিনি নিয়েছি তার অর্ধেক আমি জল নিয়ে নেব।
এবার চিনিটাকে খুব সুন্দরভাবে গলিয়ে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু গলে যাচ্ছে। এবার দেখুন চিনিটা গলে গিয়ে বেশ কতটাই জল বেরিয়েছে। তো এই কারণে কিন্তু জলটাকে আমি অল্প দিতে বলছিলাম। তো এবার আমি এখানটা সুগন্ধি আসার জন্য দিয়ে দেবো বেশ কয়েকটা এলাচ। এখানে আমি এলাচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এলাচের গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দেবো চুনে ডুবিয়ে রাখা কাঁচা আমগুলো, দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এবারে চিনির শিরার সাথে আমগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে এইভাবে। আঁচটাকে কিন্তু এই পর্যায়ে একটু মিডিয়াম রেখে দিতে হবে। চিনির শিরার সাথে আমগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি কালারটা সুন্দর আসার জন্য এখানে একটুখানি দিয়ে দেবো ফ্রুট কালার। তবে বন্ধুরা আপনারা যদি না চান এই ফ্রুট কালারটা কিন্তু নাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি জাস্ট একটু কালারটা ভালো আসার জন্য এখানে ফ্রুট কালারটা ব্যবহার করলাম। আর একটুখানি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আবারও সবকিছু একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখুন মেশাতেই কত সুন্দর একটা কালার চলে আসছে। এখন মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে এই মোরব্বাটাকে আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। ভালোভাবে কিন্তু রসের মধ্যে এইভাবে একটু ডুবিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। বারবার বলছি আঁচটাকে কিন্তু মিডিয়াম রাখতে হবে। পাঁচ সাত মিনিট আমি মিডিয়াম আঁচে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন আমগুলোর কালারটা কিন্তু কত সুন্দর চলে এসেছে। রসগুলো আমের মধ্যে ঢুকে গিয়ে কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। প্রত্যেকটা আম কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আর এই দেখুন কতটা নরম হয়েছে, এখানে দেখলেই বুঝতে পারবেন। এবার আমি এটাকে আরো বেশি দিন সংরক্ষণ করার জন্য এখানে আমি দিয়ে দেবো পাতিলেবুর রস। তবে বন্ধুরা আপনাদের কাছে যদি লেবুর রস না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানটা ভিনেগারও দিয়ে দিতে পারেন। তো লেবুর রসটা আমি দিয়ে দিয়েছি, আবারও একটু মিশিয়ে নেব। তো এবার আঁচটাকে আমি হালকা রেখে এইরকম ভাবে আরো দু মিনিট মতো একটু ফুটিয়ে নেব। বন্ধুরা আপনারা দেখতেই পেলেন যে আমের কালারটা কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে, আর রসটাও কিন্তু অনেকটাই কমে এসেছে দেখুন। তো আমি এর থেকে আর বেশি রস মারবো না, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু রসটা অনেকটাই শুকিয়ে যাবে। তো বন্ধুরা এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব।
আমের মোরব্বাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে রস থেকে তুলে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর প্রতিটা মোরব্বা কিন্তু গোটা গোটা আছে, একটাও কিন্তু গলে গিয়ে ভেঙে যায়নি। এমন মোরব্বা কিন্তু খুব সহজে আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে সারাটা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আর কতটা রসালো দেখুন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে রসে ভরা মোরব্বা। আর প্রত্যেকটা আম দেখুন কত সুন্দরভাবে ট্রান্সপারেন্ট হয়ে গেছে। তাহলে আম ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে বাড়িতে amer morobba আপনারাও বানিয়ে নিন। এখন দেখুন আমটা কত সুন্দরভাবে নরম হয়েছে, ভেতরটা কিন্তু একদম রসে ভরা, এতটাই নরম হয়েছে সেটা দেখে বুঝতেই পারছেন। তো এইরকম ভাবে কিন্তু আম ফুরিয়ে যাওয়ার আগে কাঁচা আমের রসালো মোরব্বা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন খুব সহজভাবে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মোরব্বা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, তবে একটাও কিন্তু ভেঙে গলে যায়নি। দেখুন, তো দেখতেই পেলেন এই মোরব্বাটা বানানো কতটা সহজ। তাহলে বন্ধুরা আম ফুরিয়ে যাওয়ার আগে আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে মোরব্বা বানিয়ে নেবেন। আর আপনারা যখন বাড়িতে মোরব্বা বানাবেন তখন কিন্তু রসের মধ্যে অন্তত পক্ষে এক থেকে দু ঘন্টা রেখে দেবেন, এতে করে মোরব্বাটা আরো ভালো হবে। তবে আমি তো আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, সে কারণে কিন্তু রসের মধ্যে বেশিক্ষণ রাখতে পারলাম না। তো আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।